উপরে যাহারা আছি সবাইকে অনেক ধন্যবাদ। সবাই একটু ট্যাপ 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 করে একটু যুক্ত হয়ে যাই। ভালোবাসা দিলেই ভালোবাসা বাড়বে, তাই সবাই ভালোবাসা দেই, ভালোবাসা গ্রহণ করি। যারা ওয়াচিং এ আছেন সবাই একটু আসি, tap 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 করে। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ধন্যবাদ ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য, আমার লাইভটি দেখার জন্য ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, আপনার লাইভে গেছিলাম, আপনার লাইভে দেখি ওই যে কি মানে কার্টুন মনে হয় গেম করতেছিলেন, তো দেখি কথা বলেন না। অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। কেমন আছেন জানাবেন। সবাই খাওয়া দাওয়ার পরে পরে করবেন, আগে দিদি লাইভে যায় না।
খাওয়া দাওয়া দুই মিনিট পরে করে করা যাবে আগে। খাওয়া দাওয়া করছেন তো ভাই জানাবেন। আজকে লোক কম, একবার আসছিলাম লাইভে, পরে লোক নাই, পরে কেটে গেছে লাইভ, পরে আবার আসলাম আর কি। ইনশাল্লাহ আমি ভালো আছি, দোয়া করি যেন সবসময় ভালো থাকেন। খাওয়া দাওয়া করছেন? রাতে খাওয়া দাওয়া করছেন ভাই? তো ভাই মেনশন করছেন, ধন্যবাদ। আজকে ওয়াচিং ওয়াচিং একদম নাই, একদম ওয়াচিং নাই। দেখি আধা ঘন্টা থাকি, কেউ আসে কিনা। ধন্যবাদ তৈয়ব ভাই। না, আমি এখনো করি নাই, আপনি করেছেন? হ্যাঁ খাইছি ভাই, খাইছি, খিচুড়ি খাইছি, গরম গরম খিচুড়ি। আসেন, দাওয়াত রইল। আজকে মনে হয় আমার লাইফটা কারো কাছে পৌঁছাইতেছে না, সেই জন্য কাউকে দেখি না। ফেসবুক মনে হয়, ফেসবুক মামা মনে হয় পৌঁছাইতেছে না, মানুষের সামনে নিতেছে না, সেজন্য হচ্ছে দেখছি না মানুষ আজকে।
বিথিদি ধন্যবাদ, অনেক ধন্যবাদ ফর you free comment. বৃহস্পতিবার, thank you. শুক্রবার যারা আছেন একটু tap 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 করিয়া, ট্যাপ ট্যাপ করলে নাকি ওয়াচিং বাড়ায়, আমি দেখি না, দেখলাম তো অনেক চেক করে, কই বাড়ে না তো, বাড়ে না। সবাই একটু যুক্ত হয়ে যায় বন্ধুরা, বন্ধুরা সবাই একটু যুক্ত হইয়া যাও। ইসমাইল ভাই আসছে, ইসমাইল ভাই is watching, thank you Ismail ভাই ওয়াচিং করার জন্য। কেমন আছেন? Last year good night, thank you বিথিদি zero two. Everyone welcome welcome welcome. তো আমি একটু হচ্ছে বিথিদি জিরো টু আইডিটা ম্যাজিক পিন করলাম, আপনারা যারা আছেন রিয়েক্ট দিবেন আর একটু বন্ধু হয়ে যাবেন। যারা বন্ধু নাই এই পেজের সাথে সবাই একটু বন্ধু হবেন। Let's go, let's go, let's go everyone, let's go, let's go, let's go, let's go everyone, let's go.
Thank you, thanks to, thanks to, thanks to. তান্ত্রিকভাবে দুঃখিত, একটু মিউট করেছিলাম সাউন্ডের কারণে, ধন্যবাদ জানাই। সবাই একটু যুক্ত হয়ে যান। পারবিন আপু is watching, thank you. Watching নেহি, ওয়াচিং নেহি। আপনারা কি আমার কথা শুনছেন? কথা কি শুনছেন যারা উপরে বসে আছেন? শুনছেন না তো? শুনলে তো কথা বলেন। সরস্বতী দেবী thank you. আচ্ছা, উপরে বসে থাকা সবাইকে ধন্যবাদ। এসকে মোনাবার ভাই, হ্যালো এসকে মোনাবার ভাই, আসসালামু আলাইকুম। কমেন্টগুলো কে আছি, কমেন্ট বলো কে আছি। ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। চমৎকার, ধন্যবাদ। মোনাবার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন জানাবেন। Super, thank you. Monabar ভাই কি অবস্থা, কেমন আছেন জানাবেন। Saraswati Devi thank you thank you thank you. Khairul ভাই লাইভ কেটে গেল কেন? প্রথম লাইভ আর নেটওয়ার্কের কারণে কেটে গেছিল ভাই। দারুণ, ধন্যবাদ। তোমার সাধনা কুমার দেব চমৎকার ভিডিও, thank you. যারা ওয়াচিং করছেন ধন্যবাদ। খাওয়া দাওয়া হয়নি? আচ্ছা, খাওয়া দাওয়া করেননি, কখন করবেন? ভালো আছেন নি জানাবেন। এইমাত্র কমেন্ট বলকে খুলে দিল কয়েকটা কমেন্ট। কমেন্ট করার দরকার নাই খায়রুল ভাই, কমেন্ট করার দরকার নাই। আপনাকে ধন্যবাদ, আপনি আসছেন, ধন্যবাদ। আবারও ব্লক খেয়ে যাবেন, কমেন্ট করার দরকার নেই। তারপর আবার আপনাকে আরো বেশি সময়ের জন্য কমেন্ট ব্লকে রাখবে, বুঝছেন? শাপলা ফুলের ভালোবাসা, thank you. আপনি সমস্যা নাই, আপনার কমেন্ট করতে হইব না খায়রুল ভাই। তো বিশ মিনিট হতে লাগলো, আর দশ মিনিটের মতো আর কি থাকবো, আধা ঘন্টা। রাতে খেয়েছে, হ্যাঁ।
যারা ওয়াচিং আছেন প্রত্যেককেই ধন্যবাদ জানাই, প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।